আর সুধা নামে যে আয়াকে আমরা ধরেছি, তাদের থেকে আমরা ড্রিম ডেলিভার নার্সিং হোমের মালিকের নাম জানতে পেরেছি।
কে? কি নাম তার?
যার স্কুলকে তুমি সিজ করেছিলে, সেম লোক, নাম হারাধন সরখেল।
আমাদের স্যার ট্রাস্টি, আমাদের হারাধনবাবু কথা বলতে চাইছেন। আমাদের স্যার কিন্তু ভালোর ভালো, মন্দের মন্দ, অনেক উপরতলার সঙ্গে কিন্তু ওনার যোগাযোগ।
Haradhan Sarkhel is a dangerous man Aishani. তুমি অলরেডি ওর স্কুলের উপরে থাবা মেরেছিলে, আর এখন ওর ইলিগাল বিজনেসের উপরেও থাবা মারলে। ও কি তোমাকে এত সহজে ছেড়ে দেবে? ও ওত পেতে বসে আছে তোমাকে ট্র্যাপ করার জন্য।
হারাধন সরখেল।
হ্যাঁ, হারাধন সরখেল। আমাদের তিনজনের মাথা দিয়ে কাজ হবে না, আরো বড় মাথা দরকার। আর তাই আমি হারাধন সরখেলকে এর সাথে জুড়েছি।
মাইন্ড it Mitu, ওই হারাধন সরখেল আমাদেরকে কিরম ভাবে হেল্প করবে রে?
তুমি, আমি আর তাপস, আমরা তিনজনেই ঘোষ বাড়ি আর মেজ বউকে সোজাসুজি আক্রমণ করতে গিয়ে গোহারান হেরে গেছি। তুমি আর তাপস তো লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ, আর আমি ভালো মানুষ সেজে খাপটি মেরে বাড়িতে বসে আছি। নামকে বাস্তে বড় বউ। আর ওই মেজ বউ, সে এখন এসিপি ঐশানী ঘোষ বনে গেছে। হ্যাঁ, এসিপি। ঘরে বাইরে ওর দাপটে সবাই তটস্থ। ওর সাথে এটে ওটা আমাদের তিনজনের কমও নয়, আর সেই জন্যেই আমাদের হারাধন সরখেলকে দরকার। তাই তো এই কন্টিনেন্টাল হোটেলটা ওর টাকাতেই কেনা হয়েছে।
ওই হারাধন সরখেলকে তো মাইরি চোখের দেখাও দেখিনি, তো ওই হারাধন সরখেল টাকাটা দিল কেন মাইন্ড it?
তার মানে হারাধন সরখেলের সাথে আমার মেজশালীর খুব ভালো সম্পর্ক। হ্যাঁ,
ভালো বললে ভালো, একদম সাপে নেউলে। এসিপি ঐশানী ঘোষের ওপর হারাধন সরখেলের ভয়ঙ্কর রাগ। হারাধন সরখেল মেজ বউয়ের উপর প্রতিশোধ নিতে চায়, আর সেই জন্যই তো ও আমাদের সাহায্য করতে রাজি হয়েছে। আর আমাদেরও তো সেটাই লক্ষ্য। তাহলে শত্রু শত্রু আমাদের বন্ধু।
Mind it.
এখনো মেজো জামা ফিরছে না কেন রে? কি জানি, মায়ের বোধহয় মহেশমতিকে খুঁজতে টাইম লাগছে। মা এসে গেছে, নিশ্চয়ই মা মহেশমতিকে নিয়ে এসেছে। মা মহেশমতিকে, মহেশমতি কই মা?
মহেশমতি একটা কাজে গেছে, কাজ শেষ হয়ে গেলে ঠিক ফিরে আসবে।
মানে মাকে খুঁজে পাওয়া যায়নি? কিন্তু ঐশানী থানা থেকে যে ফোন এসেছিল বাবার কাছে যে মাকে পাওয়া গেছে।
থানা থেকে
হ্যাঁ, বাবা তো মাকে আনতে চলে গেল।
চলে গেল মানে? তোমরা কেউ সাথে গেলে না কেন?
ঐশানী আমি তো যাচ্ছিলামই, কিন্তু তখন পাইস হোটেলে খদ্দেরের খুব ভিড় ছিল, তাই বাবা বললো যে তোরা এখানে দেখ, আমি গিয়ে মহেশ্বরীকে নিয়ে আসছি। আর আমি তো এটাই ভাবলাম যে ঐশানী তুমিও সেখানে থাকবে, তাই আমি আর কিছু বললাম না, বাবাকে যেতে দিলাম।
কিন্তু আমি তো এরকম কোনো খবর পাইনি। আর আঙ্কেলকে কেউ যদি ফোন করে ডেকে থাকে সবার আগে তো আমাকে ফোন করে জানাবে, কিন্তু আমাকে এরকম কোনো ইনফরমেশন দেওয়াই হয়নি।
কি বলছো কি মেজো বৌদি, তোমার কাছে থানা থেকে কোনো ফোন আসেনি?
সর্বনাশ!
আঙ্কেলকে তাহলে কে ফোন করলো? আর আঙ্কেল কোথায় গেল? ACP Oishani Ghosh speaking.
Yes ma'am, বলুন।
বলছি, আপনাদের থানা থেকে কেউ কি আমাদের বাড়িতে সত্য কিঙ্কর ঘোষকে ফোন করেছিলেন?
না তো।
ওকে, আপনি একবার বাকি থানাগুলোয় খোঁজ করে দেখুন তো, কেউ কি আমাদের বাড়িতে সত্য কিঙ্কর ঘোষকে ফোন করে ডেকে পাঠিয়েছিলেন কিনা। I need the information as soon as possible.
Madam বলছি, কি ব্যাপারে ওনাকে ফোন করা হয়েছিল যদি একটু বলতেন।
ওনাকে ফোন করে বলা হয়েছে ওনার স্ত্রী মহেশ্বরী দেবী, উনি এখন মিসিং, ওনাকে খুঁজে পাওয়া গেছে, তাই থানায় ডেকে পাঠানো হয়েছে।
সে কি? আমি এক্ষুনি সব থানায় এনকোয়ারি করছি ম্যাডাম, don't worry.
ওকে।
মহেশমতিও চলে গেল, সত্যও চলে গেল। মামি ঠাম্মি না থাকলে আমাদের খাওয়ার সময় কে ভূতের গল্প বলবে? কে আমাকে বেশি বেশি পুজোর প্রসাদ দেবে বলতো? মামা দাদু ছাড়া আমি পায়েস হোটেলের কি করে লুকিয়ে লুকিয়ে বেগুনি খাবো? কার সাথে লুকিয়ে জিলিপি খাবো?
ও মা, সতুকে কে ডেকে নিয়ে গেল?
কি, আমি তোমাকে বলেছি না বিপদে পড়লে কখনো কাঁদতে নেই, তখন ভাবার শক্তি কমে যায়। চোখ মোছো।
মামি ঠাম্মি আর মামা দাদুকে যদি আর খুঁজে না পাওয়া যায়?
গুবলু, কি আবল তাবল কথা বলছিস?
শিউলি, কেন বকছো? ওরা তো বাচ্চা, ওদের তো আরো বেশি কষ্ট হচ্ছে, ওদেরও তো টেনশন হচ্ছে বলো। ওরা ওদের টেনশনটা আমাদের বোঝাতে পারছে না। পাবো, ঠিক খুঁজে পাবো। মামা দাদুকে আমি খুঁজে নিয়ে আসবো আর মহেশমতি ঠিক ফিরে আসবে, দেখো। আর মহেশমতি সবসময় কি বলে? ঠাকুর সব দেখছেন, যারা ভালো হয় তাদের সাথে সব সময় ভালোটাই হয়, কখনো খারাপ কিছু হয় না। আর তোমরা তো গুড গার্ল আর গুড বয়, তাই না? তোমরা ঠাকুরকে ডাকো যেন মহেশমতি আর সত্যকে তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে দেন। শঙ্কর, আমি একটু বেরোচ্ছি।
আমিও যাব, বাড়িতে আমার কিরম অস্থির অস্থির করছে। আমি তো এটাই বুঝতে পারছি না তখন আমি বাবাকে কেন যেতে দিলাম। সব আমার দোষ ঐশানি, সব আমার দোষ।
এরম বলিস না মেজদা। মেজদা, আমিও তো বলতে পারতাম মামাকে যে মেজদা যাক তোমার সাথে, আমি এই দিকটা সবটা সামলে নেবো। আমি হচ্ছে কেন বললাম না?
কেন নিজেদেরকে দোষারোপ করছো? Shankar, let's move fast.
দেখো ঠাকুর, মেজদার মেজ বৌদি যেন মামা মামিকে খুঁজে পায়।
ঠাকুর, আমি আরো গুড গার্ল হয়ে থাকবো, আমিও গুড বয় হয়ে থাকবো। প্লিজ সতু আর মহেশমতিকে ফিরিয়ে দাও। প্লিজ মামি ঠাম্মি আর মামা দাদুকে ফিরিয়ে দাও ঠাকুর।
বাবাকে কে ফোন করেছিল থানা থেকে, কেন ফোন করেছিল, কি বললো, বাবা কোথায়, কিছুই তো বুঝতে পারছি না ঐশানি।
যেখানেই থাক না কেন আন্টি আর আঙ্কেল দুজনকেই আমাদের খুঁজে বার করতেই হবে। কিছু হয়েছে তোমার?
কি হলো বলো তো ঐশানি?
ব্যাপারটা আমার ঠিক লাগছে না। মেয়েটা তো এই গলিতেই এলো, তারপরে গেল কোথায়?
হ্যালো
মিতু, আমার সব কথা হয়ে গেছে। যে চারজন অল্প বয়সী মেয়ের কথা বলেছিলে রেডি আছে। কালকেই ওরা হরগৌরী পাইস হোটেলে যাবে।
খুব ভালো, ওদের সাথে দেখা করে আমি ওদেরকে বুঝিয়ে দেবো যে কি করতে হবে। আরে গুবলু বাবু কি চাই?
না না, কিছু চাই না বড় জেম্মা, ভাবলাম ধি তোমার ঘরে আছে।
কই না তো, ধি তো আমার ঘরে আসেনি।
বুঝলাম ধি কোথায়।
এইবার আমি বোঝাবো কত ধানে কত চাল।
কে কাজ ঐশানী?
শঙ্কর, কান্নার আওয়াজটা ওদিক থেকে আসছে, ওদিক থেকে চলো।
কোথায় চলে গেলে তুমি আমাকে ছেড়ে?
বাবা।
আঙ্কেল তুমি?
শঙ্কর, শঙ্কর, আমি কি করে থাকবো তোমাকে ছেড়ে? শঙ্কর, কোথাও যে খুঁজেই পেলাম না আমার শরীরকে।
মেজ বউ ঠাকুরপো এখনো ফেরেনি?
না, ওদেরই তো পথ চেয়ে বসে আছি বড় বৌদি।
এত রাতে মানুষটাকে কোথায় খুঁজে পাবে কে জানে।
ধি, গুবলু, দেখ দাদুকে নিয়ে এসেছি।
মামা কোথায় পেলে মামাকে?
মামা দাদু তুমি কেন গিয়েছিলে বলো না, বলো না। সত্য তুমি কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে?
দাঁড়া দাঁড়া, দাদুকে একটু বসতে দে। এসো এসো আঙ্কেল। আঙ্কেল একটু জল খাও। এনো।
আঙ্কেল, তোমাকে কি সত্যি কেউ ফোন করেছিল?
ফোন আসেনি, কিন্তু বাবা তুমি যে বললে তুমি মাকে আনতে যাচ্ছ থানার থেকে।
আমি মিথ্যে বলেছিলাম, মিথ্যে বলেছিলাম। আমি মহেশ্বরীকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এতগুলো বছর আমরা একসঙ্গে সংসার করেছি তো, কোনোদিন কোনোদিন মহেশ্বরীকে ছেড়ে আমি থাকিনি, ভাবতেই পারি না। আজ আমি সব জায়গায় আমার মহেশ্বরীকে দেখতে পাচ্ছি। ওই ওই তুলসী তলায়, হেসেলে, কলতলায়, আমাদের ওই দোতলায়, এই উঠোনে, সব জায়গায়। কিন্তু আজ তো সে নেই। আমি জানি আমি ভুল দেখছি বোধহয়, তাই আমি আর মহেশ্বরীকে ছেড়ে না থাকতে পেরে আমার আমার বুকের ভেতরটা না খা খা করে উঠছে রে। তাই শুধুমাত্র সকলের সামনে কাঁদতে পারবো না বলে আমি বাইরে গিয়ে একটু কাঁদতে গেছিলাম রে।
জানি গো সত্তু, তুমি মহেশমতিকে খুব মিস করছো। আসলে তুমি মহেশমতিকে খুব লাভ করো তো, আমি জানি।
হ্যাঁ দিদি ভাই, আমি তোমার মহেশমতিকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব।
আঙ্কেল, তোমার আর আন্টির এত বছরের ভালোবাসার সম্পর্ক, সেটা কতটা গভীর সেটা বুঝতে হলে আমাদেরকেও তোমাদের বয়সে পৌঁছতে হবে। তো একটা কথা আমি তোমাকে বলছি, তুমি কেঁদো না আঙ্কেল, কাঁদলে মনের জোর কমে যায়। তুমি তো আমাদের বলো, বলো না আঙ্কেল। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমাদেরকে সামলাবে? আমরা কি করে নিজেদেরকে সামলাবো? তুমি এইভাবে ভেঙে পড়লে আমাদেরকে মনে জোর যোগাবে বলো তো? তুমি আমাকে ভরসা করো তো আঙ্কেল?
করে তো মেজ বৌমা, তোমাকে আর শঙ্করকে আমি সত্যি খুব ভরসা করি।
আমি তোমাকে কথা দিচ্ছি আঙ্কেল, যেখান থেকে পারি যেভাবে পারি আমি আন্টিকে খুঁজে নিয়ে আসবই।
ও সতু, তুমি কষ্ট পেও না গো, মা তো বললো মহেশমতিকে ঠিক খুঁজে এনে দেবে।
এর মধ্যে তুমি মামিকে যেখান থেকে পারো খুঁজে আনো, আর ভাল লাগছে না গো। এই বাড়ির লক্ষ্মী, মামিকে ছাড়া এই বাড়িটা কিরকম লক্ষ্মী ছাড়া লাগছে। যেখান থেকে পারো খুঁজে আনো। মামা, তুমিও তো হারিয়ে গিয়েছিলে, মনে হচ্ছিল মাথার ওপরে ছাদটা আছে, কিন্তু সেই ছাদটাকে যে খুঁটি দুটো শক্ত করে ধরে রেখেছিল সেই খুঁটি দুটো আর নেই। মনে হচ্ছিল ছাদটা এক্ষুনি হুড়মুড়িয়ে মাথার ওপর পড়। আমার বাবা মাকে তো সেই কোন জন্মে হারিয়েছি, মেজ বৌদিরও তো মা বাবা নেই, আমাদের কাছে তো তোমরাই আমাদের মা বাবা। আজ খুব ভয় করছিল, খুব ভয় করছিল মামা, মনে হচ্ছিল তাহলে কি আবার আবার মামা এমনি করে আর চলে যেও না মামা।
যাব না, আর কখনো যাব না। হ্যাঁ, আমি মানছি এইভাবে তোমাদের না বলে চলে যাওয়াটা আমার অন্যায় হয়েছে, আর যাব না। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও।
বাবা, কি করছোটা কি? তুমি ক্ষমা চাইছো কেন? তোমার কষ্ট হয়েছিল, তুমি গেছো, কিন্তু শুধু বলে গেলে আমাদের আর এত টেনশন হতো না।
শিউলি, আঙ্কেলের খাবার বাড়ো তো। দি আর গুবলু খেয়েছে?
না।
তাহলে ওরাও আঙ্কেলের সাথে খেতে বসে যাবে। আঙ্কেল, আমি তোমার রাতে খাওয়ার আগে ওষুধটা নিয়ে আসছি, বসো তুমি, বসো।
ঐশানি, আমি নিয়ে আসছি।
আঙ্কেলের যেন ভালো ঘুম হয় তাই জন্য আঙ্কেলকে ঘুমের ওষুধ দিতে হবে। আঙ্কেল যদি ভালো করে না ঘুমায় তাহলে আরো শরীর খারাপ করবে।
হ্যাঁ, ওষুধ ড্রয়ারে আছে তো,
ছোট ট্যাবলেট।
আমি যাচ্ছি।
মামা তুমি কেঁদো না, তুমি যেমন এক মুহূর্ত থাকতে পারো না মামিকে ছাড়া, তেমনি মামিও এক মুহূর্ত তোমাকে ছাড়া থাকতে পারে না মামা। তুমি দেখো মামা, তুমি দেখো মামি ঠিক ফিরে আসবে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
তাহলে মহেশ্বরী আমাকে ছেড়ে কোথায় চলে গেল বলতো? কেন গেল?
চলো সতু, তোমাকে একটা গল্প বলি খেতে খেতে। মহেশমতি আমাকে বলেছিল। এই ওই মেছো ভূতের গল্পটা বলবি? হ্যাঁ।
আহা দেখো কাণ্ড, তোমাদের আজকালকার মেয়েদের না সবেতে বড় উটোপাটি। চারদিকটা ভালো করে দেখে নাও, আর পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করো না। কিন্তু কাজটা আমি যেমনভাবে বলেছি ঠিক সেভাবেই হওয়া চাই।
তোমরা কিছু খাবে?
হ্যাঁ খাবো তো, কি কি পাওয়া যাবে?
ফিশ থালিতে আছে কাতলা কালিয়া, আর মাছ আর তেলকই, আর তাছাড়া চিকেন থালিও আছে।
ঠিক আছে, জানাচ্ছি।
চা অর্ডার আজকেই করতে হবে, মনে থাকে যেন। হুম।
বৌমনি,
হ্যাঁ
তুমি কি এমনি এসেছো নাকি কিছু বলতে এসেছো?
হ্যাঁ ঠাকুরপো, বলতেই এসেছিলাম। বাবা দুপুরে কি খাবেন গো? আসলে মাও নেই, মেজ বউও নেই, আর আমি তো এখন আর কাউকে খেতে দিই না, তাই ভাবলাম তোমার কাছে এসে জেনে নিই।
এক কাজ করো, আমি বাবার খাবারটা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সমস্ত এরিয়ার সিসিটিভি ফুটেজ থেকে আমরা যা ইনফরমেশন পেয়েছি তাতে মাসিমাকে লাস্ট হাওড়া স্টেশনের কাছে দেখা গেছে।
হোয়াট? হাওড়া স্টেশনের কাছে?
স্টেশনের ফুটেজ এখন আমরা পাইনি ঐশানী, তবে এর মধ্যে যদি মাসিমা ট্রেনে করে অন্য কোথাও চলে গিয়ে থাকে তাহলে কিন্তু খুঁজে পাওয়াটা খুব ডিফিকাল্ট হবে।
কি করছেন কি? এভাবে ওনার সাথে দেখা করা যায় না। আরে আরে শুনুন শুনুন,
আমাদের বাঁচান ম্যাডাম, আমাদের বাঁচান, আমাদের বাঁচান ম্যাডাম, আমাদের বাঁচান ম্যাডাম, আমাদের বাঁচান।
ম্যাডাম, এনারা আপনার সাথে দেখা করতে চাইছিলেন, আমি বারণ করলাম, কিন্তু কিছুতেই কোনো কথা শুনলেন না, ভিতরে চলে এলেন।
আপনারা শান্ত হন, বসুন বসুন।
ম্যাডাম, ম্যাডাম, কাল রাত থেকে আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না ম্যাডাম, আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
গত দুদিন ধরে ও একদম চুপ মেরে গিয়েছিল, সবসময় ঘরের দরজা বন্ধ করে বসে থাকতো। আমি কাল জোর করে ওকে টিউশনে পাঠিয়েছিলাম, তারপর থেকে ওকে খুঁজে পাচ্ছি না ম্যাডাম।
মেয়ের সাথে কি কোনো ঝামেলা হয়েছে? I mean, ওর কি কোনো অ্যাফেয়ার চলছে?
না না, সেরকম কোনো ব্যাপার নয় ম্যাডাম।
আমারও প্রথমে সেরকমটাই সন্দেহ হয়েছিল, কিন্তু ওর বন্ধু বান্ধবদের কাছে খোঁজ নিয়ে জানতে পারলাম ও প্রেম টেম মোটেই ছিল না।
তাহলে ও মন মরা হয়েছিল কেন?
সেটাই তো বুঝতে পারছি না ম্যাডাম।
যারা হারিয়ে যায় তাদের মনের মধ্যে কি চলছে সেটা যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ তাদের হারিয়ে যাওয়ার কারণটা বোঝা যায় না। আচ্ছা, আপনার মেয়ের কোনো ছবি এনেছে?
হ্যাঁ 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 নিশ্চয়ই, এই যে।
আরে এটা তো ওই মেয়েটি। আপনারা টেনশন করবেন না, আপনাদের মেয়েকে আমরা খুব শিগগিরই খুঁজে পেয়ে যাব।
My goodness, Oishani.
অসম্ভব, এটা শঙ্কর কিছুতেই করতে পারে না, কিছুতেই না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।